Assalamu alaikum, dear learners. I hope that you are fine. I am doing great. All the praises are due to Allah, who is the creator all of creations. আজকের এই পাঠে আমি আলোচনা করব কিছু সেন্টেন্স নিয়ে, যেগুলো কথা বলার সময় খুবই প্রয়োজন পড়ে। আর যে কোনো ব্যক্তি যখন কথা বলে তখন সে কথা বলার সময় এরকম একটা সেন্টেন্স বেশি ব্যবহার করেন, I have to, I have to. তো সেন্টেন্সগুলো দেখে নেওয়া যাক যে have to, has to, had to দিয়ে আমরা কীভাবে সেন্টেন্স তৈরি করব। মূলত আজকের পাঠে এগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তো প্রথম সেন্টেন্স হচ্ছে যে আমাকে খেতে হবে, I have to eat, আমাকে খেতে হবে, I have to eat, আমাকে খেতে হবে। আচ্ছা, আমাকে খেতে হবে না, I don't have to eat, আমাকে খেতে হবে না, I don't have to eat, আমাকে খেতে হবে না। দেখেন সেন্টেন্সটা কোনো খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা নেগেটিভ করব I haven't to eat, অনেকে দিবে I haven't to eat, আমাকে খেতে হবে না, I have to eat, আমাকে খেতে হবে, I haven't to eat, আমাকে খেতে হবে না। This sentence is wrong. So correct sentence I don't have to eat, আমাকে খেতে হবে না। এখানে হ্যাভটা মূলত মূল ভার্ব হিসেবে কাজ করছে, যে আমাকে do verb নিয়ে আসতে হবে। এটা একটা মাথায় খেয়াল রাখতে হবে যে আমাকে যখন নেগেটিভ করতে হবে তখন ডোন্ট ব্যবহার করব, don't have, I don't have to eat, আমাকে খেতে হবে না। ঠিক আছে, এখানে তিনটা সেন্টেন্স দেওয়া হয়েছে। I will have to eat, আমাকে খেতে হবে। দেখেন I will have to eat, আমাকে খেতে হবে। আগের সেন্টেন্সটাও তো দিয়েছিলাম I have to eat, আমাকে খেতে হবে। এখানে এই সেন্টেন্সটা আমাকে খেতে হবে, I will have to eat, আমাকে খেতে হবে। ঠিক আছে, তো এই সেন্টেন্সটাও কারেক্ট, ওই সেন্টেন্স যে কোনো একটা বললে হবে যে I have to eat, আমাকে খেতে হবে, অথবা I will have to eat, আমাকে খেতে হবে। তো আমরা যখন বলবো আমাকে খেতে হবে না, আমাকে খেতে হবে না, I won't have to eat, আমাকে খেতে হবে না, I won't have to eat, আমাকে খেতে হবে না। যদি বলছি I don't দেই, I don't have to eat, আমাকে খেতে হয় না, এটা হবে কি I don't have to eat, আমাকে খেতে হয় না। তো আমরা এখানে একটু খেয়াল রাখবো যে সেন্টেন্সটা যখন তৈরি করব যে I will have to eat, আমাকে খেতে হবে, I won't have to eat, আমাকে খেতে হবে না। উইলের will not, এখানে will নটের কন্ট্রাকশন আছে ওন্ট, ঠিক আছে, will not, I will not have to eat, আমাকে খেতে হবে না।
তো I won't have to eat, আমাকে খেতে হবে না। 5 নম্বর সেন্টেন্স হচ্ছে যে I have to think about it, আমাকে এটা নিয়ে ভাবতে হবে। I have to think about it, about it, আমাকে এটা নিয়ে ভাবতে হবে। I have to think about it, আমাকে এটা নিয়ে ভাবতে হবে। You don't negative sentence কীভাবে আমরা তৈরি করব? নেগেটিভ সেন্টেন্স যেভাবে তৈরি করতে হবে, You don't have to come here, তোমার এখানে আসতে হবে না। You don't have to come here, তোমার এখানে আসতে হবে না। You don't have to teach me, তোমার আমাকে শিখাতে হবে না। You don't have to teach me, তোমার আমাকে শিখাতে হবে না। You don't have to teach me, তোমার আমাকে শেখাতে হবে না। Special sentence, I gotta think about it, আমাকে এটা নিয়ে ভাবতে হবে। এন্ড গটা দিয়ে সেন্টেন্স তৈরি করতে গটা কি? গটা বুঝতে হবে যে গটাটা কোথা থেকে আসলো। আমরা এতক্ষণ সেন্টেন্স তৈরি করেছি যে have to, has to দুইটারই দিয়ে, তো দুটারই কন্ট্রাকশন ব্যবহার করে গটা, ঠিক আছে? Have to or has to, ঠিক আছে? Or have got to or has got to দিয়েও সেন্টেন্স তৈরি করা যায়, যেক্ষেত্রে হবে আর কি। তো আমরা এই দুটো বুঝব যে have to or has tour contraction রূপ হলো গটা। তাহলে I gotta think about it, আমাকে এটা নিয়ে ভাবতে হবে। একটু আগে পড়েছিলাম, ঠিক আছে? I have to think about it, আমাকে এটা নিয়ে ভাবতে হবে। আমি have to দিব অর গটা দিব, ঠিক আছে? I gotta think about it, আমাকে এটা নিয়ে ভাবতে হবে। এটা বর্তমানে চলছে আর কি, কিছুদিন যাবৎ, ঠিক আছে? কয়েক বছর যাবৎ এই সেন্টেন্সগুলো ব্যবহার হচ্ছে, ঠিক আছে? যে ব্রিটিশ বা আমেরিকান এই সেন্টেন্সগুলো ব্যবহার করে। I gotta think about it, আমাকে এটা নিয়ে ভাবতে হবে। We gotta win the game, আমাদেরকে খেলাটি জিততে হবে। Rashed gotta do the work, রাশেদের কাজটি করতে হবে। Rashed gotta do the work, রাশেদের কাজটি করতে হবে। কন্ট্রাকশন যদি আমরা ভেঙে দিই তাহলে কি হবে? Rashed has to do the work, রাশেদের কাজটি করতে হবে। আমাকে খেতে হয়েছিল, আমাকে খেতে হয়েছিল। I had to eat, আমাকে খেতে হয়েছিল, ঠিক আছে? I had to eat, আমাকে খেতে হয়েছিল। এটা যদি আমরা নেগেটিভ করি তাহলে কি? I didn't have to eat, আমাকে খেতে হয়নি। I didn't have to eat, আমাকে খেতে হয়নি। দেখেন এখানে যদি আপনি হ্যাড ব্যবহার করেন সেন্টেন্স ভুল হয়ে যাবে। I didn't have to eat, এখানে হ্যাভটা হলো মেন ভার্ব, মূল ভার্ব, have had had, তাই মানে হ্যাভ হচ্ছে মূল ভার্ব আর এদের পাস্ট পার্টিসিপল হচ্ছে হ্যাড। তাহলে have present form, have present form, had past form, had past participle form. সেজন্য এখানে I didn't যখন ব্যবহার করবো, I didn't have to eat, আমাকে খেতে হয়নি। I didn't have to eat, আমাকে খেতে হয়নি।